নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন ভোরবেলা কিন্তু ভিডিওটা বানাচ্ছি আমি। মানে আজকে অনেক ভোরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। ভাবছি একবার আপনাদেরকে দেখাবো যে আমাদের এই গ্রামের এখানে কত কুয়াশা পড়েছে। জানি না শহরের দিকে ঠিক এরকমই কুয়াশাটা হচ্ছে কি না, কিন্তু এখন ওই 6টা মতন বাজে। আমার বর ডিউটি চলে গেছে, তো সেই জন্য ভাবছি যে তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে সব কাজ গুছিয়ে নেবো। কিন্তু ঘুম থেকে উঠবো, বাইরে এত কুয়াশা প্রচণ্ড যে বাইরে বেরোলেই সেই কুয়াশা যদি মাথায় পড়ে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ঠান্ডা আবার লাগবে। এমনিতেই আমি সর্দি জ্বর থেকে সবেমাত্র উঠলাম। আর এই যে এই গাছটা না এই কোনায় ছিল, এখান থেকে আমি এখানে দিয়েছি। এটা তো মানি প্ল্যান্টের গাছ, আমি আগে দেখিয়েছি ভিডিওতে, কিন্তু এই গাছটা আমি এই যে এই কোণা থেকে এখানে দিয়েছি, আর এই বোতলগুলো আমি ওই সাইডটা দিয়েছি। এই কোণাটা কিছুক্ষণ আমি জন্য ফাঁকা রেখেছি, কারণ একভাবে এক জায়গায় রাখলে জিনিসটা দেখতে অন্যরকম লাগছিল, তার জন্য আমি একটুখানি জায়গা পরিবর্তন করে দিলাম। আর জানলাটা সরিয়ে ওদিকে রেখেছি, আর এটা একটু রোদ জল পাবে বলে, মানে সূর্যের প্রথম যে আলোটা সেটা এর মধ্যে এসে পড়বে, তার জন্য ওখানে রেখেছি। সকালে একটু বৃষ্টি হয়েছে, তো ছাদে এসে দেখি এই অবস্থা, একটা না দুর্ঘটনা ঘটে গেছে, দেখে বুঝতে পারছি দূর থেকে। দাঁড়ান, এই যে এই গাছটা একেবারে শেষ হয়ে গেল। আমি সত্যি মানে জাস্ট দেখছি আর ভাবছি গাছটাকে যে এত বড় ক্ষতিটা আমার কি করে হলো গাছের মধ্যে। বৃষ্টি হয়েছে, বৃষ্টির ভারে কি ফুলগুলো ভিজে গিয়ে ভারী হয়ে গিয়ে গাছটা ভেঙে গেছে নাকি, মানে জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছি। এত কষ্ট হচ্ছে বুকের মধ্যে, আমি প্রকাশ করতে পারছি না এই কষ্টটা। মানে এত ফুল হয়েছে গাছটাতে, মানে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না কিছু বলার মতন। এত বড় বড় ফুল হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে গাছটা। ভেবেছিলাম কদিন পর কাটিং করে দেবো, গাছটা আরও ঝাঁকড়া হবে বেশ ভালো ঝোপ মতন, বেশ আরও ফুল পাবো বেশি বেশি। কিন্তু আমার চিন্তাভাবনা তো একদম পুরো পাল্টেই গেল। গাছটার যে অবস্থা দেখছি, বেচারা গাছটার এই ফুলগুলোকে দেখে ভীষণ মায়া হচ্ছে। কি করব খালি চিন্তা করছি আর ভাবছি যে এরকম অবস্থা কে করলো। এই গাছটা বসিয়েছিলাম ওই হলুদ রঙের ফুল গাছটা থেকে, তো এটা থেকে দেখি মানে বেশ ধরে গেছে গাছটা, টাটকা মতন রয়েছে, বৃষ্টির জল পেয়ে মনে হয় ধরে গেছে গাছটা। আর কুড়িগুলো কদিন পর ছাঁটাই করে দেবো, তাহলে এই গাছটা বড় হতে হতে ঝোপড়া হবে। এই যে এই ফুল গাছটার ডাল ভেঙেই আমি ওই গাছটা বসিয়েছিলাম। যাই হোক গাছটা ধরে গেছে, এদিকে ফুল গাছগুলো ভালো রয়েছে, শুধু ওইদিকে গাছটা এরকম হয়েছে। একটু ভাবছি ফুলের গাছগুলো সব কেটে দেবো, মানে এত রাগ হচ্ছে যদি এইদিকে ফুল গাছগুলো যদি আবার সব নষ্ট হয়ে যায়, এরকম ভেঙে যায় ফুলের ভারেতে, ওই জন্য ভাবছি এগুলো সব কেটে তুলে নিই। মানে ফুলগুলো কাটছি আর মনের মধ্যে ভাবছি যে এই এত বড় ক্ষতিটা যে হয়ে গেল আমার ছাদ বাগানে, মানে জাস্ট আমি ভাবিনি যে এরকম হবে। হয়তো দুটো একটা ফুল নষ্ট হয়ে যেত জলেতে, তাও মানা যেত, কিন্তু এরকম এত বড় একটা ক্ষতি ভাবুন তো, গাছ থাকতে জলজ্যান্ত গাছটা থেকে ফুল সমেত ডাল ভেঙে পড়ে রয়েছে।
এত রাগ হচ্ছে, মাঝে মধ্যে ভাবছি বেড়ালে করবে, কিন্তু বেড়াল ছাদে আসবেই বা কী করে, কাক পাখিতে করবে, কাক পাখি ফুল গাছের সঙ্গে তাদের কী শত্রুতা বলুন তো। যাই হোক, এদিকে এই ফুল গাছগুলো সব ছাঁটাই করে দিলাম। এবার এই ডালটা ভেঙে অন্য একটা টবেতে বসাতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এত বড় ফুল গাছের ডালটা আমি নষ্ট করতে চাই না, যেহেতু চন্দ্রমল্লিকার ডাল থেকে চারা অনেক সহজেই তৈরি হয়, তো তার জন্য আমি এই চারাটা রেখে দেবো, ডালটা বসিয়ে দেবো। এই যে এই টবটা ফাঁকা ছিল এই কৌটোর মধ্যে, এই মগটার মধ্যে, তো রঙের কৌটো এটা, এর মধ্যেই ভাবছি গাছটা বসিয়ে দেবো। মাটিটা একটু হাত দিয়ে ভেঙে ঝরঝরে করে নিলাম, নিয়ে গাছটা বসিয়ে দিচ্ছি। বেলার দিকে সার দেবো, দেখি এই যে গাছের যেই জল রয়েছে, জল ভাবটা শুকিয়ে গেলে, ছাদটা শুকিয়ে গেলে সার রয়েছে নিচে, সে নারকেল গাছ বসিয়েছিল না, সেই সারটা ভাবছি এনে একটুখানি দেবো। কিছুটা সার ছিল, তো সেই সারটার মধ্যে দেবো, দেখি গাছগুলো বাঁচাতে পারি কি না। এই গাছটা দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, প্রথমে ফুলগুলো সব ফুটে যাক, তারপরে এই গাছটাও সব কাটিং করে দেবো, নাহলে গাছ আমি বাঁচাতে পারবো না, আমি বুঝতে পারছি। ভেবেছিলাম হয়তো সব কটা গাছে ফুল ফুটে গেলে, নার্সারি থেকে আনা যেসব কুড়িগুলো ছিল সেগুলো ফুটে গেলে তারপরে সব কাটিং করে দিয়ে আবার নতুন করে গাছের ডাল ফুল সব গজাবে, সেটা থেকে আবার ফুল আমি রাখবো। কিন্তু এই যা অবস্থা হচ্ছে এগুলোও রাখা যাবে না বেশি দিন, শুধু কয়েকটা দিনের জন্য থাকুক, সবে সবে তো ফুলগুলো ফুটলো, একদমই রাখা যাবে না। আর এই যে ছোট্ট কুড়িটা দেখুন, এই কুড়িটা দেখছি নিচের দিকে আবার ফুটতে শুরু করেছে, জানি না কী পরিবর্তন আসছে এর মধ্যে, দেখে বুঝতেই পারছেন, মানে এটা দেখেও অবাক হচ্ছি যে কুড়িটা থেকেও আস্তে আস্তে ফুল ফুটছে। যাই হোক, এই যে এতগুলো ফুল জড়ো হয়েছে এই কৌটোর মধ্যে সব তুলে নিয়েছি। এগুলো এবার নিচে নিয়ে গিয়ে একটু জলের মধ্যে দিয়ে রেখে দিই। এই যে নীল যে কৌটোটা, এই কৌটোর মধ্যেই এই ফুলগুলো দিয়ে রেখে দেবো জলেতে। কতগুলো ফুল ফুটেছে দেখেছেন তো, অনেকগুলো ফুল হয়েছে কিন্তু সত্যি দেখে কষ্ট হচ্ছে, খুশি হচ্ছি, মায়া হচ্ছে, মানে সব রকম ফিল আমি একসাথে করছি। মেঝেটা এত পরিমাণ ঠান্ডা, দাঁড়াতে পারছি না, দাঁড়ান ঘরের দিকে যাই একটু। এই যে দেখেছেন তো, ঘরেতেও সেই অবস্থা, মানে আমাদের ঘরের মেঝে এতটা ঠান্ডা পা রাখতে পারছি না সকালবেলার দিকে। দুপুরবেলার দিকে যাওয়া বা দাঁড়াতে পারি, সকালবেলা, সন্ধেবেলা, রাত্রিবেলা তো আরোই দাঁড়াতে পারি না মেঝেতে। তার জন্য এই মাদুরটা নিচে বিছিয়ে রেখেছি। যাই হোক, দাঁড়ানো তো যাবে কিছুক্ষণ। আর রাগ করে থাকার একটা উপায় পেয়েছি খুঁজে ভালো, মানে আমি যত রাগ করব আমার বর তত রাগ ভাঙানোর জন্য এইসব জিনিসগুলো নিয়ে আসবে। যেহেতু ভালোবাসি খেতে, এই চকলেটগুলো নিয়ে এসেছে আবার তিনটে, আগের দিন নিয়ে এসেছিলো 10খানা, আবার নিয়ে এসেছে তিনটে। আর এই যে এই বিস্কুটগুলো নিয়ে এসেছে, এই ওরিও বিস্কুটগুলো খেতে আমি সত্যি ভীষণ ভালোবাসি। ও আগেও অনেকবার এনে দিয়েছে আমার জন্য এই বিস্কুটগুলো, আজকে আবারও এনেছে দেখলাম। ওই যে রাগ করে থাকলে রাগ ভাঙানোর উপায় পেয়ে গেছে খুঁজে। আবার ছাদে গেলাম, ওই যে বললাম না সার দেবো গাছের মধ্যে একটুখানি, ওই জন্য সে নারকেল গাছ থেকে বেঁচেছিল যে সারগুলো সেগুলো নিয়ে এসেছি। নিয়ে এসে এই গাছের মধ্যে একবারটি দিয়ে দেবো। প্রথমে মাটিটা ভালো করে খুঁড়ে নিচ্ছি। এখানে সার দেওয়ার প্রথমে না, যখনই সারটা প্রয়োগ করবেন গাছেতে, তখন কিন্তু মানে জল লিকুইড সার ছাড়া অন্যান্য যত গুঁড়ো সার ব্যবহার করবেন বা পাউডার সার ব্যবহার করবেন, ততবারই কিন্তু এই গাছের মাটিটা প্রথমে খুঁড়ে নিতে হবে। নিয়ে একটু সরিয়ে নিয়ে তারপরে কিন্তু মাটির ভেতর দিকে, মানে কিছুটা মাটি তুলে নিয়ে তার ভেতর দিকে এই সারটা প্রয়োগ করতে হবে। মানে এরকম ধরনের সার প্রয়োগ করার কিন্তু এই একটাই সবথেকে ভালো উপায়। যদিও এটা সারটার নাম হচ্ছে ফসফেট সার, এই সারটা খুব একটা গাছ টানতে পারে না। ওই যদি আপনি 100% দেন তার থেকে গাছ 20% কি 40% টানতে পারবে, এর থেকে বেশি কিন্তু টানতে পারবে না গাছটা। কিন্তু এই সারটার অনেক ভালো উপায় রয়েছে, মানে অনেক ভালো একটা পদ্ধতি রয়েছে। দাঁড়ান একটা কথা বলি তার আগে, এই যে এই গোলাপ গাছের ডালটা না ভেঙে গেছিলো, তো এটাকে আমি টবেতেই বসিয়ে রেখেছিলাম, দেখি একটা ছোট্ট শেকড় বেরিয়েছে গাছ থেকে। ভালোই হলো, এটা থেকে আবার চারা গাছ তৈরি হয়ে যাবে আমার। এই নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু গোলাপ ফুল গাছের চারা খুব সুন্দর, মানে আর কি যদি ডাল কেটে বসে না তাহলে কিন্তু খুব সুন্দর চারা গাছ পেয়ে যাবেন। এই নভেম্বর থেকে ডিসেম্বর মাসে কিন্তু এই জিনিসটা করবেন, তবেই কিন্তু গোলাপ ফুলের চারা তৈরি করতে পারবেন। যেটা বলছিলাম ওই যে সারের কথা বলছিলাম, তাই তো, মানে ফসফেট সার দেওয়ার কিন্তু ওই একটাই নিয়ম। আর যখনই কোনো সার দেবেন অবশ্যই মাটিটা একটুখানি উঠিয়ে নেবেন, নিয়ে তারপরে সার দেবেন। যে কোনো লিকুইড সার, মানে লিকুইড সারের জন্য, মানে সরি আর কি গুঁড়ো সারের জন্য। তো সেই গুঁড়ো সারটা আমি এখানে দিলাম, দিয়ে এই যে চারিদিকে এগুলো দিলাম। আর ফসফেট সারের কিন্তু খুব ভালো উপকার হচ্ছে, এর মধ্যে তিনটে উপকার থাকে ফসফেট সারের। আপনারা যদি জানতে চান ডিটেলসে তাহলে ইউটিউব থেকে একটু ভালো করে খোঁজবিন করে নেবেন। এই ফসফেট সারের যে উপকারগুলো আছে সেগুলো অনেক সহজেই কিন্তু দেখে নিতে পারবেন। আমি এই তিনটে উপকারের জন্যই গাছটা দিচ্ছি, এদের একটুখানি প্রোটিন, ক্যালসিয়াম এইসবের জন্যই সারটা দেওয়া। এদিকে ড্রাগন ফলের গাছটা তো দিয়েছি সার কিছুটা আমি এখানে, তাহলে ড্রাগন ফলের গাছটা একটু ভালো পরিণত পাওয়া যাবে, পরিবর্তন হবে গাছগুলোতে। আর এই যে এবারে খাবার দিলেই তো জানেন জল দিতেই হবে গাছগুলোতে, তাই সার দেওয়ার পরে আমি একটুখানি জল দিয়ে দিলাম এখানে। ড্রেনিং সিস্টেমটা আমি এত সুন্দর করেছি, জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এক্সট্রা যে জলটা সেটা বেরিয়ে যাচ্ছে এখান দিয়ে। ওই নিচে খোলাম কুচি প্রদীপ মানে যাই থাকবে শক্ত জিনিস দিয়ে ড্রেনিং করতে পারেন। আপনারা চাইলে শোলার টুকরো দিয়েও কিন্তু নিচের দিকে ড্রেনিং করতে পারেন জলের। খুব সুন্দর, যত ভালো ড্রেন সিস্টেম হবে তত কিন্তু গাছ ভালো উপকার হবে, গাছ পরিবর্তন দেখতে পাবেন, গাছের পাতা গজাবে, মানে সব দিক থেকেই গাছের উপকার কিন্তু এই জল প্রয়োগ করাতেই, মানে ড্রেনের সিস্টেমটাতেই জল বেশি ভালো হবে আর গাছ কিন্তু খুব সুন্দর বাড়বে দ্রুত। পিটুনিয়া গাছগুলো দেখছি বেশ ভালো পরিবর্তন এসছে। ওই যে ওই দিকের টবটাই, যে টবটায় জল দিচ্ছি সেই টবে কিন্তু খুব ভালো পরিবর্তন দেখতে পাচ্ছি গাছটাতে আমি। স্থলপদ্মের গাছেও ভালো পরিবর্তন দেখতে পাচ্ছি, মানে সব মিলিয়ে কিন্তু মনটা বেশ ভালোই লাগছে গাছের এত পরিবর্তন দেখে। তো যাই হোক, এরকম করেই গাছের ভালো মন্দ সব মিলিয়েই কিন্তু আপনাদের একটা জিনিস দেখানো হয়নি, একবার দেখিয়ে দিই। এই যে এই ডগাটাতে, মানে এই গাছের ডালের মধ্যে যে গোলাপ গাছটা নিয়ে এসেছি নতুন সবে, সেই গোলাপ গাছ থেকে কিন্তু এই ডালটা দেখি আবার ভেঙে গেছে। মানে গাছপালার এত ক্ষয়ক্ষতি সত্যি মেনে নেওয়া যায় না একেবারেই। এই গোলাপ গাছ লতানো গোলাপ গাছ তো দেখি ওটা ভেঙে গেছে, তাই জন্য ভাবলাম এখানটায় বসিয়ে দিই, যদি ডালটা থেকে আবার চারা তৈরি হয় তাহলে তো খুবই ভালো হয়, খুবই সুন্দর হয়। পরে আবার ডালটাকে না হয় তুলে বেঁধে দিয়ে লম্বা করে দেওয়া যাবে। দেখুন গাছের ফুলগুলোতে আমি কিন্তু এই লিকুইড সার, এই সারগুলো দিয়ে কিন্তু এত সুন্দর পরিবর্তন পেয়েছি। আমি কিন্তু ফসফেট সারটা আজকেই ব্যবহার করলাম, এর আগে কিন্তু আমি কখনো দিইনি। আপনারা দেখেছেন আমার ইউটিউব চ্যানেলে। দাঁড়ান একটা জিনিস দেখায় আপনাদেরকে।
এই যে দেখছি আকাশটা বেশ ভালো মেঘলা করেছে বিকালবেলার দিকে, তাই ছাদে দেখছি টুক করে একবার ছাদে গেলাম, গিয়ে দেখি এত সুন্দর একটা রেনবো উঠেছে আকাশে। মানে ঘরে শুয়েছিলাম, পাশ থেকে শুনতে পাচ্ছি যে আকাশে রেনবো উঠেছে, তাই ঘরে থাকতে না পেরে এক ছুট্টে চলে গেলাম ছাদে। কি অপূর্ব লাগছে, ঝিরিঝিরি একটু বৃষ্টিও পড়ছে। জামা কাপড়গুলো ঝটপট তুলে নিয়েছি ছাদ থেকে, নিয়ে এবার নিচে যাবো। তার আগে একটুখানি এই রেনবোটা এনজয় করে নিই। এত সুন্দর লাগছে, কি বড় রেনবো উঠেছে দেখুন। আর একটু ছোটো হয়ে গেছে, আরও নিচ থেকে উঠেছিল একদম বড়, কত সুন্দর দেখতে লাগছে বলুন তো। সত্যি এত সুন্দর একটা জিনিস দেখছি, সারাদিনের যে গাছপালা ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলোর প্রতি কিন্তু আর অতটা মন খারাপ লাগছে না, তো ভেতরে ভেতরে খারাপ লাগছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।